আপনার যদি আইফোনে স্ক্রিন রেকর্ড করার প্রয়োজন হয় তাহলে আপনি স্ক্রিন রেকর্ড কিভাবে করবেন? অনেকেই আমরা আইফোনে স্ক্রিন রেকর্ড করতে পারি না, আর যারা করতে পারেন তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন। আর যারা আইফোনে স্ক্রিন রেকর্ড করতে পারেন না, ভিডিওটা শুধু তাদের জন্য। অনেকেরই এই কন্ট্রোল সেন্টারে এখানে আপনার এই রেকর্ডিং অপশনটা নেই, এজন্য আমরা স্ক্রিন রেকর্ড করতে পারি না। যদি আপনার ফোনেও এখানে স্ক্রিন রেকর্ডের অপশনটা না থাকে তাহলে আপনি চলে যাবেন মোবাইলের সেটিং অপশনে। মোবাইলের সেটিং অপশনে আসার পর এখানে লেখা থাকবে কন্ট্রোল সেন্টার। এই কন্ট্রোল সেন্টারে একটা ক্লিক করে দিবেন। কন্ট্রোল সেন্টারে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখবেন যে আপনার এই উপরের অংশে এখানে স্ক্রিন রেকর্ড অপশনটা আছে কিনা। যদি না থাকে তাহলে এটাকে আপনি নিচে পাবেন। নিচে থেকে যে কোনো একটা অপশন আপনি চাইলে অ্যাড করতে পারবেন। যেমন আমি এই এখান থেকে আমি একটা অপশন অ্যাড করতে চাচ্ছি, ম্যাগনিফায়ার। এটাকে যদি আমি প্লাসে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। আবার যদি আমি এখান থেকে রিমুভ করতে চাই, এই মাইনাসে ক্লিক করলে কিন্তু আবার রিমুভ হয়ে যাবে। তো এভাবেই আপনার স্ক্রিন রেকর্ডের অপশনটা এখানে অ্যাড করে নেবেন। এখানে অ্যাড করার পর আপনি চলে যাবেন আবার আপনার এই কন্ট্রোল সেন্টারে। কন্ট্রোল সেন্টারে আসার পর এখানে দেখতে পারবেন যে আপনার স্ক্রিন রেকর্ডের অপশনটা আছে। তো স্ক্রিন রেকর্ডের অপশনটা যদি চলে আসে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। আর অবশ্যই স্ক্রিন রেকর্ড করার আগে আপনারা এখানে দেখে নেবেন যে মাইক্রোফোনের নিচে মাইক্রোফোন অন লেখাটা আছে কিনা, এরকম অন লেখাটা আছে কিনা। যদি না থাকে এখানে একটা সিঙ্গেল ট্যাপ করে এটাকে আগে অন করে নেবেন। তা না হলে আপনার স্ক্রিন রেকর্ড হবে ঠিকই, কিন্তু আপনার অডিওটা রেকর্ড হবে না। যদি আপনি অডিও রেকর্ড করতে চান তাহলে অবশ্যই মাইক্রোফোনটা অন করে নেবেন। আর যদি অডিও রেকর্ডটি না করতে চান তাহলে শুধুমাত্র অফ করে নেবেন। তারপরে এখানে আপনার স্টার্ট রেকর্ডিং লেখা থাকবে এই জায়গাটায়। তো আমার এখানে স্টপ রেকর্ডিং দেখাচ্ছে, কারণ আমি রেকর্ডিং করতেছি, এর জন্য আমার এখানে দেখাচ্ছে স্টপ, আর আপনাকে দেখাবে স্টার্ট। স্টার্টে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনার রেকর্ডিং শুরু হয়ে যাবে। তারপর আপনি আবার রেকর্ডিং কিভাবে শেষ করবেন, রেকর্ডিং তো শেষ করতে হবে, সেই জন্য আবার আপনি কি করবেন, এখান থেকে এই কন্ট্রোল সেন্টারে আসবেন। এই যে রেকর্ডিং হচ্ছে একটা লাল লাইট ব্লিঙ্ক করতেছে, এখানে একটা সিঙ্গেল ট্যাপ করলেই এটা স্টপ হয়ে যাবে। যদি আপনি এখানে একটা সিঙ্গেল ট্যাপ করে দেন তাহলে এটা স্টপ হয়ে যাবে। আর এটা অবশ্যই আপনি আপনার গ্যালারিতে পেয়ে যাবেন। এখান থেকেই আপনি আবার এটাকে নিয়ে এডিট করতে পারবেন।